দারুন সুখবর, আয়ারল্যান্ডের সিরিজ দিয়ে জাতীয় দলে ফিরছেন সাব্বির রহমান। নতুন টেস্টের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, আউট লিটন দাস। দর্শক, বিস্তারিত জানুন ভিডিওর প্রতিবেদনে। বাংলাদেশের ক্রিকেটে আসছে বড় পরিবর্তন। আসন্ন আয়ারল্যান্ডের সিরিজকে সামনে রেখে নতুন রূপে সাজানো হচ্ছে জাতীয় দল। দীর্ঘদিন পর আবারও দলে ফিরছেন hard hitter batsman Sabbir Rahman. Middle অর্ডারে ধারাবাহিকতার ব্যর্থতায়, বিশেষ করে সাম্প্রতিক সময়ে জাকির আলী অনিক, তাওহিদ হৃদয়ের ফর্মহীনতার কারণে এবার নির্বাচকদের সিদ্ধান্ত নিয়েছে অভিজ্ঞতা সাব্বির রহমানকে দলে ফিরিয়ে আনার। অন্যদিকে টেস্ট ফরম্যাটের বড় চমক দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। নিয়মিত অধিনায়ক লিটন দাসকে বিশ্রাম বা বাদ দিয়ে নতুন করে টেস্টের অধিনায়ক দায়িত্ব দেওয়া হয়েছে নাজমুল হোসেন শান্তকে। বিসিবির ঘনিষ্ঠ এক সূত্রে জানা গেছে, শান্তর নেতৃত্বে টেস্ট দলকে নতুন করে গড়ার পরিকল্পনা করছে ক্রিকেট বোর্ড। তবে এক সংবাদ সম্মেলনে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছেন, দল গঠনের ক্ষেত্রে আমরা পারফরমেন্সের সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। সাব্বির রহমান অনুশীলনে দারুণ ফিটনেস দেখিয়েছেন, আর শান্তকে আমরা ভবিষ্যতের লিডার হিসেবে দেখতে চাই। তবে সব কিছু ঠিকঠাক থাকলে আয়ারল্যান্ডের সিরিজ দিয়ে আবারও জাতীয় দলে ফিরবেন সাব্বির এবং শান্তকে অধিনায়ক করে।